Hello friends, welcome back to my channel MituDipu Daily Vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে শ্বশুরবাড়ি চলে যাব, তার জন্য বাবাকে একটু আমের আচার বানিয়ে দিলাম। আর আজকে বড়দি আর বড়দির বড় মেয়ে এসেছিল, তো আমরা একসাথে লাঞ্চ করে বেরোনোর ইচ্ছা ছিল কিন্তু হয়নি। বড়দি আগে চলে গেছিলো আর আমি আর আমার দিদির মেয়ে আমরা একটু পরে বিকেলের দিকটা এসেছিলাম। তো চলো দেখো আজকে আমাদের লাঞ্চে কী কী মেনু হয়েছে। আজকে আমার মেনুতে ছিল ভাত, মাছের মাথা দিয়ে লাউ, আর ছিল মুরগির মাংস। আর যে আচারটা করেছিলাম না, সেই আচারটাও একটু নিয়েছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোমরা কি কি দিয়ে লাঞ্চ করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। মা লাউটা করেছিল আর আমি কিন্তু মুরগির মাংসটা আমি বানিয়েছি। খেতে কিন্তু সত্যি বলছি ভালো হয়েছিল। আর আমার লেগ পিস খুব পছন্দ, বাপের বাড়িতে এলে আমি অবশ্যই লেগ পিসটা খাই। আমিও খেয়েছি, আমার দিদির মেয়েও খেয়েছে। আর আচারটাও কিন্তু খেতে ভালো হয়েছে। আমার বাবা এটা প্রায় সময় বিকেলের দিকটা বসে বসে খায়, তার জন্যই করে দিয়ে যাবো। আমার বাবা ভীষণ আচার খেতে ভালোবাসে। আচ্ছা, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে গেছিলাম আমাদের নতুন যে ফ্ল্যাটটা হচ্ছিল সেইটা দেখতে। আসলে বাবা বাবাদের জমিটাই তো আমরা ফ্ল্যাটে দিয়ে দিয়েছিলাম। তো দেখো ফ্ল্যাটটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে, সেটাই দেখতে গেছিলাম বাবার সাথে। আমি সেই দুর্গাপুজোর সময় এসেছিলাম, তখন দেখেছিলাম। তো তোমাদের সাথে তখনও শেয়ার করেছিলাম। সেটা আমার আগের একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা বন্ধ হয়ে যাওয়ার পর আমি এই চ্যানেলটা নতুন খুলেছি। তো এই চ্যানেলে দর্শকদেরকে দেখানো হয়নি, তো দেখালাম। বাবা আর আমি এসেছি ফ্ল্যাটগুলো দেখতে। এখনও ফ্ল্যাটের কাজ চলছে মোটামুটি, তো চলো দেখতে থাকো। এই ফ্রন্টের দরজাটা কিন্তু ভীষণ ভালো একটা ভিউ হচ্ছে, যেহেতু সামনে আমাদের কাশের, তো তার জন্য কিন্তু ভিউটা ভীষণ ভালো লাগছিল। আর এটা বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, দুটো দোকান হয়েছে, তার মধ্যে একটা আমাদের আর একটা প্রমোটারের। এটা সাইডটা, সাইডে দেখো অনেক গাছপালা আছে। ফ্ল্যাটটা পুরো কমপ্লিট হয়ে গেলে আর রং টং হয়ে গেলে কিন্তু ফ্ল্যাটটা সত্যি ভালো লাগবে। একদম কাশের গেটের সামনে তো, আর পাকা রাস্তা আছে সামনে, তো অবশ্যই ভালো লাগবে।
ফ্ল্যাট দেখে এসে আমি আর টুয়া বেরিয়ে পড়লাম, আমরা ফিরবো। ও যাবে কেষ্টপুর, আমি যাব বাগুইআটি, একই বাসে যাব। ও নেমে যাবে, নেমে অটো ধরবে আর আমি ওই বাসেই টানা চলে যাব। তো আমরা এখন স্টেশনে বসে আছি, ট্রেন আসলে তারপর যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো টুয়া আর আমি প্রায় মুখোমুখি সিট পেয়েছি। ও দেখো বসে আছে, যেন কত চিন্তা করছে মেয়েটা। যাই হোক, আমিও বসেছিলাম, আমরা জায়গা পেয়েছিলাম বসার। আর শিয়ালদা স্টেশনের মধ্যে একটা বাজার কলকাতা হয়েছে। তো টুয়া বললো চলো না মাসি ঘুরে আসি, তা আমিও বললাম চল। আমরা বেশিক্ষণ যাইনি, আধ ঘন্টার মতো ওখানে একটু দেখাশোনা করলাম, জামা টামাগুলো দেখলাম। টুয়া গিয়ে ট্রায়াল রুমে দুটো প্যান্ট দেখলো, কিন্তু প্যান্টগুলো খুব একটা ওর পছন্দ হয়নি। ও একটা গেঞ্জি পছন্দ হয়েছে, একটা গেঞ্জি নিয়েছে। আর আমি কিছু দেখছিলাম, শাড়ি বা কুর্তি দেখছিলাম, আমার খুব একটা ভালো লাগেনি। আর যেহেতু ক্যাশ কাউন্টারে এখন আর তো ছবি তুলতে দেয় না, তাই আর ছবিটা তুলতে পারিনি। ও একটা গেঞ্জির দাম দিয়েছে, দিয়ে আমরা বেরিয়ে এসেছি। এখন বাইরে তো খুব গরম, তা আমরা এসে দুজনে একটু লস্যি খেলাম। আমাদের লস্যিটা তৈরি করে দিচ্ছে। তো লস্যি টস্যি খেয়ে আমরা এবার বাসের দিকে যাব, বাস স্ট্যান্ডের দিকে যাব বাস ধরতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বাড়িতে মা করেছিল আজকে পোলাও আর আলুর দম, তো সেটাই খেলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.